পশ্চিমবঙ্গের মাথাপিছু আয় কত? পশ্চিমবঙ্গের দাদারা বলেন, আপনাদের মাথাপিছু আয় কত? এডিটর সাহেব পাশে একটা করে লিখে দিবেন, আমি একটা একটা করে কইতেছি। পশ্চিমবঙ্গের মাথাপিছু আয় বছরে এক হাজার চারশো আটানব্বই ডলার, ত্রিপুরার কত? এক হাজার ছয়শো নব্বই ডলার, নাগাল্যান্ড কত? এক হাজার সাতশো আট ডলার, মিজোরাম কত? দুই হাজার দুইশো ছেষট্টি ডলার, মেঘালয় কত? এক হাজার অষ্টাশি ডলার, মণিপুর কত? এক হাজার বারো ডলার, আসাম কত? এক হাজার পঁচাশি ডলার, বিহার কত? পাঁচশো তেইশ ডলার। ঠিকই শুনতেছেন, পাঁচশো তেইশ ডলার। এইবার বলেন তো, এই যে যেগুলো রাজ্যের কথা বললাম ভারতের, এগুলোর সবার কমন বৈশিষ্ট্য কি? কি সাধারণ বৈশিষ্ট্য কি? সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে এরা সবাই বাংলাদেশের প্রতিবেশী ভারতের রাজ্য, তাই না? এডিটর সাহেব এবার ম্যাপে দেখায় দেন কিভাবে এরা বাংলাদেশের প্রতিবেশী ভারতের রাজ্য, দেখেছেন তো? এবার বলেন বাংলাদেশের মাথাপিছু আয় কত? বাংলাদেশের মাথাপিছু আয় দুই হাজার ছয়শো অষ্টাশি ইউএস ডলার। এইবার আসেন দেখি বাংলাদেশের যে মাথাপিছু আয়, রাজ্যগুলার মাথাপিছু আয়ের কত গুণ বড়, এটাও পাশে এখন লিখে দিয়ে এডিটর সাহেব। পশ্চিমবঙ্গের চাইতে আমাদের আয় মাথাপিছু বাৎসরিক আয় আশি পার্সেন্ট বেশি, ত্রিপুরার চাইতে ষাট পার্সেন্ট বেশি, নাগাল্যান্ডের চাইতে সাতান্ন পার্সেন্ট বেশি, মিজোরামের চাইতে উনিশ পার্সেন্ট বেশি, মেঘালয়ের চাইতে একশো সাতচল্লিশ পার্সেন্ট বেশি, মণিপুরের চাইতে একশো ছেষট্টি পার্সেন্ট বেশি, আসামের চাইতে একশো আটচল্লিশ পার্সেন্ট বেশি, বিহারের চাইতে চারশো চোদ্দ পার্সেন্ট বেশি। তার মানে বাংলাদেশের মানুষের গড় আয় বাংলাদেশের প্রতিবেশী ভারতীয় রাজ্যগুলোর তুলনায় উনিশ থেকে চারশো চোদ্দ পার্সেন্ট বেশি। জানতেন এটা? হ্যাঁ, জানতেন না, তাই না? ওই অমিত শাহ, তুমি তো আঙ্গরে উই পোকা বলো যে আঙ্গরের দেশের মানুষ নাকি আসামে গিয়ে ভরে দিচ্ছে সব। বাংলাদেশের মানুষের আয়, গড় আয় আসামের একশো আটচল্লিশ পার্সেন্ট বেশি, তো আসামে কি যাবে বাংলাদেশের লোকজন? এটা তো একটা সাধারণ জ্ঞানের কথা রে ভাই। আমরা কেন দরিদ্র ভারতের রাজ্যগুলি
সংগ্রামী খয়রাতি ভাইগণ, দেশের যেই পরিস্থিতি, সব কিছুর দাম বাড়িয়ে গেছে, কি বলেন?
হয় হয়।
এমনকি হালার মুরগার আন্ডা কত করে জালি হয়েছে।
পঞ্চাশ টাকা,
এমত অবস্থায় দেশের মধ্যবিত্ত যারা আছে তাহারা জীবনযাপন করার জন্য হিমশিম খাইয়ে যাইতে আছে, কারণ সবকিছুর দাম বাড়লেও হেগো ইনকাম কইলেও বাড়ে নাই, কি বাড়ছে?
বাড়ে নাই, বাড়ে নাই।
তাই খুব তাড়াতাড়ি এই মধ্যবিত্তদের মধ্যে প্রায় ব্যাপারকেরই খয়রাতে নামার সম্ভাবনা আছে কিনা?
কয়েকজন নামছে, এই একজন, এই একজন নামছে কেবল।
উনি উনি মধ্যবিত্ত।
নতুন নামছে।
মধ্যবিত্তরা কেন খয়রাতে নামবে এর কারণ কি জানেন?
কারণ ওদের চাইতে আমাদের ইনকাম বেশি।
আই মধ্যবিত্ত চাইও খয়রাতির ইনকাম বেশি, এই জন্য খয়রাতে আমার সম্মান আছে। ঠিক আছে, আপনার ইনকাম কত?